আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার ২ নং ডাহিয়া ইউনিয়নের বিয়াশ চারমাথা এলাকায়। শীত উপলক্ষে এখানে শীতের যে জনপ্রিয় ভাপা পিঠা, সেই ভাপা পিঠা তৈরি করছেন আলমাস নামের এক তরুণ উদ্যোক্তা। এই আলমাসের বিয়াস বাজারে তার চায়ের স্টল আছে এবং মূলত সারা বছরই সে চা বেচাকেনা করেন এবং এই শীত উপলক্ষে এই প্রথম এই চারমাথা এলাকায় ভাপা পিঠা তৈরি করে বিক্রি করছেন। প্রতিদিন ২ থেকে ৩ হাজার টাকা উনি ভাপা পিঠা বিক্রি করেন। তার কত টাকা লাভ হয় এই তরুণ উদ্যোক্তার কাছে আমরা শুনবো এবং জানবো যে এই ভাপা পিঠা এই এলাকার মানুষ যে বিকাল ৫টার থেকে শুরু করে সন্ধ্যা ৭টা এবং রাত ৮টা পর্যন্ত সে কিন্তু কেনা বেচা করে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেই আলমাস তরুণ উদ্যোক্তা যিনি ভাপা পিঠা তৈরি করছেন বিয়াস চারমাথা। কেমন আছেন আপনি?
ভালো আছে।
কি কি পিঠা করেন এখানে?
এই ভাগা পিঠা, চিতে পিঠা।
চিতই পিঠা না?
হ্যাঁ, ভালোই চলে।
ভাপা পিঠা কেমন চলে? আপনি সকালে কটার দিকে আর হচ্ছে বিকেলে কটার দিকে হয়?
ওই 4টার সময় আসি, 8টা পর্যন্ত বিক্রি করি।
তারপরে ৮টা পর্যন্ত, ৪টার থেকে রাত ৮টা পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন মোটামুটি বেচাকেনা হয় এখানে?
ওই হ্যাঁ হাজার তিনেক টাকা, 3000 টাকা।
৩,০০০ টাকা তো বিক্রি হয় শুধু ভাপা পিঠার থেকে না চিতই পিঠা দুইটা মিলে?
না, এই খালি ভাগাই চিতা পিঠা
মানে এই যে সকালে এবং বিকেলে চিতই পিঠা এবং ভাপা পিঠা সব মিলে কত বেচাকেনা হয়?
ওই হাজার চারেক টাকা হবে,
৪,০০০ না? ৪,০০০ বিক্রি হলে তাহলে লাভ কত থাকতে পারে? তাও খরচ বাদ দিয়ে অর্ধেক, মানে ২,০০০ টাকা লাভ থাকে না?
ওই অর্ধেক অর্ধেক। হ্যাঁ,
এর পাশাপাশি আর কি ব্যবসা আপনার আছে?
বাজারের ভিতর শ্বাসটল আছে।
চার স্টল না? এই কি প্রথম?
হ্যাঁ, এই বছরই প্রথম, এই বছরই প্রথম।
হ্যাঁ, তো কি মনে হলো যে পিঠা তৈরি করলে মানে বিক্রি করলে ভালো পয়সা হবে?
এই শহরে শহরে হচ্ছে তো আইসা, মানে আমি গ্রামে করছি।
মানে শহরে দেখে আপনি ভাবলেন যে চার মাথা চলবে না?
হ্যাঁ,
চার মাথা এর আগে তো এরকম দোকান ছিল না।
না ছিল না।
তো কেমন মানে বেচা কেনা বেশি শুরু হয় কখন থেকে?
এই আপনার মাগরিব পরের দিনই হবে।
মাঘের পর থেকে না? সকালবেলা কটার থেকে শুরু হয়?
সকালবেলা আপনার রাত 4টার থেকে শুরু করি এটি।
ও মানে ৪টার থেকে না?
হ্যাঁ হ্যাঁ,
সকাল সব ভাপা পিঠা চলে, আর বিকেলে চিতই পিঠা পাশাপাশি হচ্ছে যে ভাপা পিঠা চলে।
এই ভাগা পিঠে
চিতই পিঠা বলতে সাদা আর হচ্ছে আপনার রঙিন সাদাই না?
খালি সাদাই ভাজি।
এই ভাপা পিঠার দাম কত?
10 টাকা, 10 টাকা পিস।
১০ টাকা পিস। এর মধ্যে কি কি থাকে?
এর মধ্যে নারকেল আছে, গুড় আছে,
নারকেল গুড় বলতে খেজুর গুড়।
হ্যাঁ, খেজুর গুড়,
আর ওই চিতই পিঠার সাথে কি থাকে?
এই ঝাল বাটা,
ঝাল বাটা কি কি বলতে?
সরিষা বাটা আছে, মরিচ বাটা আছে, ধনিয়া বাটা আছে, কালিজিরা বাটা আছে।
হ্যাঁ, আর আচ্ছা হ্যাঁ।
এই
ও মানে সব মিলেই আপনি এই যে গ্রামে এরকম করতেছেন, শহর কেন্দ্রে হয়তো গেছেন, দেখছেন তাদের বেচাকেনা হচ্ছে, এখন আপনি ভাবতেছেন যে হয়তো আমার এই গ্রামে এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে এরকম অনেক।
তো গ্রামে ইনশাল্লাহ তো অনেক বেচাকেনা, তাতে আপনি খুশি না?
হ্যাঁ, খুশি অনেক।
যাক যাক যাক, ধন্যবাদ। এবং দূরেকার যারা কাস্টমার এখানে আসবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তাদের জন্য কি সেবা দেবেন বা ভালো কিছু করবেন?
কী বলবো, এই ভালো সবাই দিচ্ছি, ভালোই দিচ্ছি, মাসিক ভালো খেলেছি, না কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো দিচ্ছেন না? ভালো চেষ্টা করেন, ভেজাল তো দিচ্ছেন না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা।